সরস্বতী শব্দটি সার এবং স দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ যিনি কারো মধ্যে সার জ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী দুই রূপেই প্রকটিত। ঋগ্বেদে বর্ণনা করা হয়েছে, অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী অপ্রশস্তা ইব সংস্পৃ সহস্পতিম্ব নস্কৃধি। অর্থাৎ মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে শ্রেষ্ঠ, দেবীগণের মধ্যে শ্রেষ্ঠ। হে সরস্বতী, আমরা অসমৃদ্ধের ন্যায় করে রয়েছি, আমাদের সমৃদ্ধশালী করো। সরস্বতী দেবী জ্ঞান, সঙ্গীত, কলা এবং বিদ্যার দেবী। নমস্কার।